আমার গাছ পেয়ে গেল, পাশে একটা ভুট্টো ভুই আছে, হ্যাঁ জীবনটা বাঁচান। শান্তি।
শালা এতবার একটা ভুট্টোর বই লাগালাম, মানসি হাইয়ে হুইয়ে কিচ্ছু হচ্ছে না। যদি একবার ধরতে পারি ও সেটার ভিতর বাটি চালান করবো একবারে। এই কি রে, লাল গেঞ্জি পরে আমার ভুঁইয়ের ভিতর কি ডারে হাঁটতেছে, শেষ করেছে। এবারে ধরতে পারলে সেটার ভিতর বাটি চালান করবো।
আরে আল্লাহ, ভুই আল্লাহ চলে আইলো, গুড় পাত্তা উঠবো কেমবা?
এই কি ডারে নে
ও ভাই মাফ করে দেন, হ্যাঁ জান বাঁচালাম।
শালা, হাইয়ে জীবন বাঁচাইছিস ভালো কথা, এবার গুদি কুলুপ করে এবার ওঠে।
ও আল্লাহ, হেনে পানি চুরু নেই, কলুপ করবো কি দে? ও আল্লাহ, হেনে তো ভুট্টোর ভুই, সে ভুট্টোর কলুপ করলে যায় পাঁচা যাবেন কাটিয়ে। ও আল্লাহ, যাক রে ঢেল পাইছি, ঢেল দে কাম সাই।
তোর বিচার করবি কি যা, তুই করবি না আমি করবো?
ও ভাই, আমি যাচ্ছিলাম ভুইটা দেখি হাঁটতে গেছিলাম, তে আমার আগে জানতে বাঁচালাম, আপনি মাফ করে দেন।
ও শালা, এটা আমার ভাই তুমি জানো না? হে ও শালা, তুমি আমার ভূতি হাগছো শালা, তাতে গু আসু গু গু ফুয়া কই দিবি না শালা, তোর আজকে যাতে আমি রাখি দেবো না, লুঙ্গি খুলে রাখি দেবো শালা।
ও ভাই, আমি এক সপ্তাহ ধরে হাগিয়ে নে ওই গোজা পারবো না, আমি খুব বন্ধ।
ও শালা, তোর ওই গরুর ধর কিটা আসুয়া করবি তুই? এক মাস ধরে হাগিস না শালা, সেটা কিটা আসুয়া করবি ও শালা? তুই
ও ভাই, আমার হুটে হুই আছে, একদিন আগে শুট করে দেবে।
মুরালা শালা করলিও কি রে? আমি তো আমাদের শালা মাঠে হাগা শালা, আমার বাথরুমের বাড়িতে তিন চারটে বাথরুম শালা, শালা আমি মাঠে হাগি শালা।
গৃহস্থের কাছে বাচ্চা দেয় নাই তো।